আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী মাজার। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী দিঘি ঘিরে রয়েছে শত শত বছরের ইতিহাস ও রহস্য। বোস্তামী কাছিম কি সত্যি অভিশপ্ত আত্মা নাকি বিলুপ্ত প্রায় এক প্রজাতির প্রাণী? জানতে পুরো ভিডিওটি দেখুন। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী এলাকায় অবস্থিত বোস্তামী দিঘি প্রায় এক হাজার বছরের পুরনো বলে ধারণা করা হয়। বলা হয় এই দিঘিটি গড়ে তুলেছিলেন সুফি সাধক বায়েজিদ হজরত বায়েজিদ বোস্তামী এর অনুসারীরা। এখানেই প্রথম দেখা যায় এক বিশেষ প্রজাতির কাছিম, যাদের স্থানীয়ভাবে বলা হয় বোস্তামী কাছিম অথবা গদারি মাদারি। বিশ্বাস করা হয় এরা সাধারণ কাছিম নয়, বরং এক সময়ের অভিশপ্ত আত্মা। বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন রইল, এগুলো কি এই কাছিমগুলো কি অভিশপ্ত আত্মা, নাকি গদারি মাদারি, নাকি শুধুই কাছিম, নাকি জিনরা কথার অবাধ্য হওয়াতে কাছিম রূপে বন্দি করে রাখা হয়েছে? এটি আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, আপনারা কমেন্টে জানাবেন। লোককথায় আছে, বহু আগে একদল জিন সাধকের আদেশ অমান্য করেছিল, শাস্তি হিসাবে তারা পরিণত হয় কাছিমে। তাই আজও স্থানীয়রা মনে করে এই কাছিমদের হত্যা করা নিষিদ্ধ। প্রতিদিন শত শত মানুষ আসে তাদের দেখতে, খাবার দিতে আর আশীর্বাদ নিতে। বন্ধুরা, আমি মাঝখানে অল্প একটু কথা বলি। যে বিষয়টি আসলে আমার খারাপ লেগেছে সেটি হলো যে এই মাজারে কয়েকশো ভিক্ষুক এবং পথশিশুরা থাকে, যারা আসলে প্রায় সময় অনাহারে থাকে। কিন্তু আমি একটা বিষয় লক্ষ্য করলাম যে এখানে এই যে কাছিমগুলোকে গরুর গোস্ত, মিষ্টি এবং ডিম খাওয়ানো হয়, না খাইলেও জোর করে খাওয়ানোর চেষ্টা করা হয়। কিন্তু এখানে যে এই অসহায় মানুষগুলো আছে তাদেরকে আসলে কেউই খাবার তো দূরের কথা, দশটা টাকাও দেয় না। আসলে বিষয়টি কেমন হয়ে গেল না, যে আসলে মানুষ তো সৃষ্টির সেরা, তাকে তো আগে দেখতে হবে, কিন্তু মানুষকে না দেখে কেন এই গদারি মাদারিগুলোকে দেখা হয়? বিষয়টি আমার কাছে একদমই ভালো লাগেনি। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাজারের উপরে মূল যে মাজারটা যেখানে, ওখানে প্রবেশের গেট এটি। আর এই যে জামে মসজিদ যেটি দেখছেন, এটি বিশাল বড় একটি মসজিদ। এটি হচ্ছে এই বায়েজিদ বোস্তামী মাজারকে ঘিরে যে মসজিদ, সে মসজিদ এটি। এই মসজিদটি কিন্তু বিশাল বড় এবং এটি কাজ শুরু হয় অনেক আগের থেকে, ধীরে ধীরে কাজ শেষ হয় এবং এখন বর্তমানে দুই তলার কাজ চলমান আছে। এখানে আসলে আমি একটা বিষয় লক্ষ্য করলাম যে মসজিদের বারান্দা এখানে কিছু হ্যাঁ, পাগল শুয়ে থাকে। তবে গেট লাগিয়ে তাদেরকে নিয়ন্ত্রণ করা দরকার যাতে ভিতরে এভাবে প্রবেশ না করতে পারে। মসজিদের ভিতরটা কিন্তু খুব সুন্দর পরিপাটি, খুব ভালো লেগেছে। এই কাছিমগুলোকে রক্ষা করতে স্থানীয় প্রশাসন ও কিছু এনজিও কাজ করছে, কিন্তু জনসমাগম, প্লাস্টিক বর্জ্য আর অনিয়ন্ত্রিত খাবার ফেলা তাদের জীবনের জন্য হুমকি হয়ে উঠেছে। তাই আমাদের দায়িত্ব এই অনন্য প্রাণীগুলোকে ভালোবাসা আর রক্ষা করা। বন্ধুরা, আমি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন, যাতে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম।